Everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় 7টার সময়, তারপরে পড়াতে গেছি, পড়িয়ে বাড়িতে এসেছি, তারপরে ভিডিওটা শুরু করলাম। তো পিছনে দেখতে পাচ্ছ একটা জামা কাপড় ঢিপ দিয়ে একটা চেয়ার রেখেছি, সেগুলো কালকে রাত্রিবেলায় বের করে রেখেছি। তো 3-4 দিন ধরে তো লাগাতার বৃষ্টি হচ্ছে, তো আজকে মানে ওয়েদারটা বেশ ভালো, মানে আর কি রোদ উঠেছে আর কি। যাই হোক, তো এই যে এক মানে প্রায় 3-4 দিনের জামা কাপড় হয়ে গেছে মার আমার, সেগুলো সব ঢিপ দিয়ে রেখেছি। তো এখন হচ্ছে কাচবো, মানে পরিয়ে আসলাম। তো যাই হোক, এখন কেচে মানে কাচাকুচি করে নিই, তারপর আবার একটু বাজারে যাব। তো চলো কাচাকুচি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
পড়িয়ে বাড়ি আসতে আসতে আমার ওই 9:30 মতো বেজে গেছিলো। আর এখানে দেখো কালকে রাত্রেবেলায় মাংস রান্না করেছিলাম, তো সেটাই ফ্রিজে ছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। আর এখানে দেখো মা আজকে সকালে লুচি করেছিল, তো সেটা দিয়ে আজকে সকালবেলায় খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। আর লুচি আর মাংস কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে দেখো এখন জামা কাপড়গুলো নিয়ে কলপাড়ে যাচ্ছি কাচবো বলে। আর এখানে দেখে মনে হচ্ছে অল্প জামা, কিন্তু একদম না, এর মধ্যে মায়ের আমার দুজনেরই মানে মিলিয়ে আর কি রয়েছে। তো যাই হোক, এই কদিন তো একদম কাচতে পারিনি, যেহেতু বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছিলো, রোদের তো দেখাই নেই। আর আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে, জানি না কি হবে পরে বৃষ্টি হয় কি না। তো দেখো এখন জামা কাপড়গুলো সব ভেজাবো, তো খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে তাই কাচবো। তো যাই হোক, তোমাদের আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমি আর কি কেন দিতাম না ভিডিও, এক সপ্তাহের বেশি দিতাম না। তো যারা তোমরা আমার ব্লগ ভিডিও দেখো তারা তো জানো যে আমি এক সপ্তাহের বেশি প্রায় ভিডিও কোনো ব্লগ ভিডিও দিইনি, যেখানে আমি একদিন পরে পরে ভিডিও দিই। আমি ইউটিউবে ভিডিও করি প্রায় 1 বছর হয়ে গেছে, আমি কিন্তু অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও দিয়েছি, ঠিক আছে। আমার কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে অনেক দিন আগে থেকেই, আর আমি কিন্তু এখনও পেমেন্ট পাইনি ইউটিউব থেকে। তো এটা আমার মানে অনেকেরই জানার ইচ্ছা ছিল, বিশেষ করে আমার আশেপাশে মানুষের।
আমার ভিডিওর কন্টেন্ট বলতে আমি কিন্তু ওই ব্লগ ভিডিও করি, ঠিক আছে, ডেলি লাইফস্টাইল যা যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সেখানে দাঁড়িয়ে আমাকে এরকমও শুনতে হয়েছে যে বাড়ির থালা বাসন মাজা, ঘর মোছা, এই করা সেই করা, বাড়ির সব কিছু কাজ দেখিয়ে ভিডিও করা, ঠিক আছে, এইগুলো। দেখো আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, হ্যাঁ আমি এরকম ভিডিওই করি, আর আমি কাজকর্মগুলো করি, আমি ভিডিও করি, সেগুলোই তুলে ধরি। এটাই হচ্ছে মানে ব্লগ ভিডিও যেটা আমি আর কি করি, যেটা ডেইলি লাইফস্টাইল সেটাই আমি শেয়ার করি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না আমি বাজে কিছু বা খারাপ কিছু শেয়ার করি, ঠিক আছে। এখন তো দেখি সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের ভিডিও দেখি, তো সেখানে দাঁড়িয়ে আমার ভিডিওগুলো মানে কি তোমরাই বলো, আমার ভিডিওতে কিছু খারাপ বা কোনো খারাপ কাজ করা কিছু কি আছে? তোমরা তো আমার ভিডিও যারা ডেলি দেখো তাদের বলছি। তো আমার দেখো, আমি কিন্তু সবসময় ঘুরতেও যেতে পারি না, বা আমি ঘুরতে গিয়ে যে কোনো কিছু ভিডিও করব সেটা কিন্তু হয়ে ওঠে না, কারণ আমি একা একা কোথাও সেরকম একটা বেরোই না। খুব যদি দরকার হয় তাহলে একটু বাজারেই যাই। তার জন্য এইটা যে বাড়ির সব কাজকর্ম দেখিয়ে ভিডিও করা, তারপরেও যদি আর্নিং না হয় তাহলে আর ভিডিও করার মানে কি হলো? তো এটাই হচ্ছে তাদের মেন বক্তব্য। তো এই কথাগুলো না আমি কন্টিনিউ অনেক দিন ধরেই শুনছিলাম, কিন্তু আমার খুব মানে এরকম কন্টিনিউ শুনতে শুনতে না আমারও একটু খারাপ লাগা শুরু হলো আর কি ওর জন্য। তোমাদেরকে একটা কথা বলি, কেউ ভিডিও করে শখে, আবার কেউ ভিডিও করে যদি এখান থেকে কিছু আর্নিং হয় সেটার জন্য। আমার কিন্তু দুটোই আছে, আমি শখেও ভিডিও করি, প্লাস আমার আর্নিংটাও একটু দরকার। আর কেন দরকার তোমরা ভালোভাবেই জানো, যারা আমার ভিডিও দেখো, আমার পরিস্থিতি, আমার ফ্যামিলি কীরকম। মনে করি আমি যদি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও করে শেয়ার করি, আর আমার ভিডিও করতে আগাগোড়াই খুবই ভালো লাগে, তো সেখান থেকে যদি আমার একটু আর্নিং হয়, সেখান থেকে যদি আমি আমার মায়ের পাশে সংসারে একটু দাঁড়াতে পারি বা কিছু দিতে পারি, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে, তোমরাই বলো। তো সেখানে দাঁড়িয়ে আমি আর কি বলবো বলো, এর জন্যই আর কি কদিন ভিডিও আমি বন্ধ রেখেছিলাম, ভালো লাগতো না, কারণ এরকম বাইরে গেলেই না এরকম শুনতে হয়, তো সেটা আর ভালো লাগে না। টাকা পাস টাকা পাস, এই কথাটা না আমার ভীষণ খারাপ লাগে, ভীষণই খারাপ লাগে। আমি জানি আজ হচ্ছে না কাল হয়তো অবশ্যই হবে, সত্যি কথা এটাই। যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করলো, তো সেই কমেন্টগুলো পড়লে মনে হয় কি তোমাদের জন্যই আর কি ভিডিও করি ডেলি, বিশ্বাস করো ওর জন্যই। আর কি বলতো, হয়তো হাতে গোনা 2 থেকে একজন হয়তো খারাপ খারাপ কমেন্ট করে, তো সেটা আমার গায়ে লাগে না, কারণ তোমাদের কমেন্ট পড়লে সত্যি মন ভালো হয়ে যায়। যেহেতু এই কথাগুলো আমার সামনে থেকে শুনতে হয়, ওর জন্য একটু বেশিই খারাপ লাগতো। তো ভাবতাম যে থাক, আর ভালো লাগছে না এরকম আর কি, বাইরে গেলে এরকম কিছু কিছু মানুষ এরকম বলে, তো কি আর করবো। তো তারপর জানো তো তোমাদের এই কমেন্টগুলো দেখলে মনে হয় কি না, তাদের জন্য আমার এই কিছু কিছু ভালো ভালো বন্ধুদের জন্য আমি অবশ্যই ভিডিও করব। তো দুই একজনের জন্য ভিডিও করা আমি বন্ধ করব না, যেহেতু এটা আমার ভালো লাগা আর এটা আমার ভালো থাকা, এটা করলে আমার অনেকটা জানো তো টাইম কেটে যায়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম না যে একটু বাজারে যাবো, তো এই দেখো বাজারে বেরিয়েও গেছি। আসলে কি বলতো, ওই দুটো আর কি নাইটি কিনেছি বাড়ি পরার জন্য, তো সে আমি বাজার থেকে চলেও এসেছি। তো তোমাদের আমি নাইটি পরে আর কি পরিয়ে দেখাবো। তো তারপরে বাড়ি এসে দেখো একটু ডাল আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম, ভীষণ খিদে পেয়ে গেছিলো, কিছু করার ছিল না, বাড়ি সেরকম কিছু ছিলও না, ওর জন্য ডাল প্রেশার কুকারে দিয়ে একটু ডাল রান্না করেছিলাম, একটু আলু ভাজা করেছিলাম। জানো তো আমার যখন ভীষণ খিদে পায় আর বাড়িতে সবসময় ডাল থাকে, তো সেটাই আর কি একটু তাড়াতাড়ি করে নিই। আমার প্রেশার কুকারে ডাল রান্না করলে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো আজকে বাজার থেকে একটা জুঁই ফুলের মালা নিয়ে এসেছি, আর আমার ফুল তো বরাবরই খুব প্রিয়, তোমরা তো কম বেশি সবাই জানো। তো ফুল দেখলে আমি না লোভ সামলাতে পারি না, মনে হয় কি চুলে দিয়ে একটু ভিডিও করি, সাজি ঢং করি, এটাই। তো আজকেও সেই তাই হয়েছিল। তো দেখো আজকে একটু চুল বেঁধেছি, আর প্রত্যেকদিন এক চুল বাঁধতে বাঁধতে না ভালো লাগছে না, তাই ভাবলাম যে একটু কার্ল করে একটু এ করে চুল বাঁধি। তো আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। আর জানো তো এই শাড়িটা হচ্ছে আমার দিদার।
তারপরে দেখো আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর ভিডিও টিডিও যা করার করা হয়ে গেছে। আজকে ভিডিও করার সময় জানো তো দু তিনবার কারেন্ট চলে গেছে, তাহলে ভাবো কেমনটা লাগে। তো যাক, তারপরে আর আজকে ভিডিও খুব একটা ভালো বেশি করতেও পারিনি, একটা কি তোমরা আমার বেশ কয়েকজন কমেন্টে বলছিলে যে দিদিভাই তুমি যে কানেরটা সবসময় পরে থাকো ওই কানেরটার ডিজাইনটা একটু দেখাও। তো যাই হোক, দেখো আমি ছোটোবেলা থেকেই জানো তো যবে থেকে কান ফুটিয়েছি আমি না তবে থেকে এই বেলকুড়ি কানেরগুলো পরি। আমার এই কানেরগুলো ভীষণ ভালো লাগে, মানে সব সময়ের জন্য ভীষণ কমফোর্টেবল ফিল হয়, সব কিছু শুতে গেলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, তো আমার খুব ভালো লাগে। আর জানো তো আমার এই বেলকুড়ি কানের আমার আগে দুটো ছিল, একটা চুরি হয়ে গেছে আর একটা হারিয়ে গেছে। তো চুরি হয়ে কী করে চুরি হয়েছে সেটা তোমাদের আমি অন্য একটা ভিডিওতে অবশ্যই বলবো, যদি তোমরা জানতে চাও। আর এই কানেরটা মানে এইবার তার আগের বার আমার মা জন্মদিনে আমাকে দিয়েছিল আর কি বানিয়ে। এই ফলটা এখন সবাই চেনো, আর আজ আমিও কিনে নিয়ে আসলাম বাজার থেকে।
এই ড্রাগন ফলটা আমি আজকে বাজার থেকে নিয়ে এসেছি। তো দেখছিলাম যে বাজারে আজকে বিক্রি হচ্ছিলো রাস্তার ধারে, মানে অনেক একটা লোক বিক্রি করছিল, শুধু এই বিক্রি করছিল। তো আমার হঠাৎ দেখে কি মনে হলো, আমি কোনো দিনও জীবনে এখনও পর্যন্ত ড্রাগন ফল খাইনি। আমি ফোনে অনেক ভিডিও দেখেছি, কি বলতে শুনেছি যে খুব একটা ভালো লাগে না, তবুও আমার মানে ইচ্ছা হলো যে একটু টেস্ট করাই যাক এই ফলটা, তো ওর জন্য নিয়ে এসেছি। তো চলো এটা কেটে নিয়ে আসি।
দেখো এই যে আমি কেটে নিয়ে এসেছি, আর যাই বলো তাই বলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ পিঙ্কি পিঙ্কি ব্যাপার, আর এর রংটা না ভীষণ। এদিকে দেখো আজকেও জামা কাপড় এত সকালে কেচে দিয়েও প্রপার শুকায়নি, একটু একটু হালকা ভিজে আছে। ওর জন্য আমি ঘরে বারান্দায় সব দড়িটা নিয়ে নেড়ে দিয়েছি হালকা, মানে কি বলতো ভালোভাবে না শুকালে না একদম বিচ্ছিরি একটা গন্ধ বেরিয়ে যাবে, ওর জন্য।
দেখো সত্যি কথা বলতে আমার কিন্তু এই ফলটা খুব একটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তো আমি অনেকের বলতে শুনেছি যে এই ড্রাগন ফল কিন্তু সবগুলো মিষ্টি হয় না, কিন্তু আমি যে ড্রাগন ফলটা নিয়ে এসেছিলাম এটা কিন্তু ভালোই মিষ্টি ছিল। তো আমার কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি হাফ কেটেছিলাম যে কেমন লাগবে, প্রথমবার খাচ্ছি, যদি না ভালো লাগে বেকার নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি হাফ কেটেছিলাম, কিন্তু বেশ ভালোই লেগেছে। আমি সন্ধ্যাবাতি দিয়ে আমি চলে এসেছিলাম মোড়ের মাথায় একটু সবজি নিতে, রান্না করতে হবে রাত্রেবেলায়, যেহেতু দুপুরে শুধু ডাল রান্না করেছিলাম, আর এখন হচ্ছে মাছ রান্না করব। ফ্রিজে একটু রুই মাছ আছে, তো ওইটাই আর কি রান্না করব। তো সবজি ছিল না সেরকম আর কি মাছ দিয়ে রান্না করার মতো, ওর জন্য আমি সবজি আনতে গেছিলাম। আর এখানে দেখো আমি রান্না কিন্তু বসিয়েও দিয়েছি, তো সবজি টবজি সব কেটেও নিয়েছি। আর এখানে আজকে করব হচ্ছে পটল ভাজা আর কাঁচকলা আলু দিয়ে রুই মাছের ঝোল। তো দেখো এই যে আমি কেটেও নিয়েছি পটল আর কাঁচকলা আলু, এখানে মাছ ভাজতেও শুরু করে দিয়েছি, আর পাশে ভাত বসিয়ে দিয়েছি।
কি বলতো
তো রাত্রের রান্নাটা বেশিরভাগ আমিই করি, আর সকালবেলায় মা বেশিরভাগ করে, কিন্তু যেদিনকে মা সকালবেলায় করে যেতে পারে না সেদিনকে আমি আবার দুপুরবেলায় করি। তো রাত্রেবেলা রান্নাটা তাড়াতাড়ি করি কেন বলো তো, মানে যেহেতু মা সারাদিন খাটাখাটনি করে বাড়ি আসবে, তো এসে আবার রান্না করবে, ওর জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করে রাখি, তারপরে মা খেয়ে তারপরে শুয়ে পড়তে পারে তাড়াতাড়ি। আবার যেহেতু সকালবেলা উঠে কাজে যেতে হয়, ওর জন্য আমি রান্নাটা একটু তাড়াতাড়ি করে রাখি, যাতে বাড়ি এসে খেয়ে আর কি ঘুমিয়ে পড়তে পারে।
তো দেখো এদিকে আমি মাছ দিয়ে কলা দিয়ে তরকারি রান্না করেছিলাম, আর এখানে মাও চলে এসেছে। মায়ের সাথে খানিকক্ষণ গল্প টল্প করার পরে এখন আমি ভাত খেয়ে নিচ্ছি, আমরা আর মা।